আর কবে আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে আর কবে কাল কেউ ভয়ে কাতর, কেউ বা নিরুপায় বা অসহায় হয়ে পাথর।
অভয়ার স্মৃতিতে মিছিল ও নিন্দনীয় আরজিকরের ঘটনার প্রতিবাদ জানালো ভারতীয় গণনাট্য সংঘ পশ্চিমবঙ্গ মানবাজার শতদল শাখার সদস্যরা। শনিবার সন্ধ্যা সাতটা নাগাদ মানবাজার মহকুমা শহরে প্রতিবাদ মিছিল সহ অভয়ার আত্মার শান্তি কামনা করে স্মরণ সভা অনুষ্ঠিত হয়। স্মরণ সভায় মোমবাতি প্রজ্বলন করা হয় রবীন্দ্র মূর্তির সামনে। ঘটনার প্রতিবাদ জানিয়ে গণনাট্য শাখার সদস্যদের গলায় ভেসে ওঠে প্রতিবাদের গান। পথ চলতি মানুষের হাতে রাখি বেঁধে দেন সংস্থার সদস্যরা। শাখার সদস্য সঙ্গীতা জানা বলেন, অভয়া সঠিক বিচার পেলে আমাদের আর রাস্তায় নামতে হতো না। মেয়েদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে সরকারকে। আবার যেন এরকম ঘটনার পুনরাবৃত্তি না হয় তার জন্য সমবেত প্রতিবাদ আমাদের।
প্রথম কথা, সঠিক বিচার পেলে আজকে নিশ্চয়ই আমরা কেউ রাস্তায় নামতাম না। আজকে শুধু মানবাজারে নয়, পুরুলিয়া জেলা এবং আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা, কলকাতা, সারা রাজ্যে, রাজ্যব্যাপী এই আন্দোলন চলছে, চলবে। যতদিন না আমরা বিচার পাবো এই আন্দোলন চলবে। এবং আজকে ওনার মাকে যে এইভাবে অত্যাচারিত হতে হলো, আবার এইভাবে আঘাত পেতে হলো, এর পিছনে তো আমার ব্যক্তিগত মতামত, আমার যেটা মনে হচ্ছে যে উনি নিজেই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই না এই ঘটনার সঙ্গে জড়িত আছেন, এটাই মনে হচ্ছে। তার কারণ যদি সত্যি উনি জড়িত না থাকতেন তাহলে এইভাবে দিনের পর দিন একদম প্রথম থেকে আজ পর্যন্ত এই একটা বছরের যে ইতিহাস, সেই ইতিহাস ঘাটলে আমরা দেখতে পাই যে উনি বারবার এটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন, নয় পুলিশ প্রশাসনের সহযোগিতায় এগুলোকে আটকানোর চেষ্টা করেছেন, প্রমাণ লোপাটের চেষ্টা করা হয়েছে বারবার। এবং যারা প্রমাণ লোপাট করছে বা করেছেন তাদেরকে উনি সেফগার্ড করার চেষ্টা করেছেন সবসময়।